নমস্কার বন্ধুরা, local job update পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। সো বন্ধুরা, আজকের যেটা সর্বপ্রথম কাজটা যেটা আছে, এখানে আপনারা একটা ফাইন্যান্স ব্যাংকের তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা এবং এই ফাইন্যান্স ব্যাংক যেটা আছে, এই ব্যাংকের তরফ থেকে আমি আগেও অনেকবার চাকরি আপডেট দিছিলাম এবং অনেকে চাকরি পাইছুন, চাকরি পেয়ে অনেকে কমেন্টও করছুন। তো যারা কমেন্ট করছুন আপনারা আবারও অসংখ্য ধন্যবাদ। এবং আজকে যেটা কাজ আছে, এখানে আপনারা বরাকভ্যালির মধ্যে কয়টা জেলার মধ্যে কাজ করার সুযোগ আছে, কি কি কোন কোন অঞ্চলে আছে, একদম আপনারা সম্পূর্ণ ডিটেলসে কয়ে দিলাম। আপনারা ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা। অনেক সময় আসুন আপনারা ভিডিও স্কিপ করে দেখুন, যার কারণে আপনারা কিছুই বুঝতে পারুন না। তো আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, দেখলে পরে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবা, কারণ এই ভিডিওর মধ্যে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। আপনারা ইন্টারভিউ কবে, কিভাবে অ্যাপ্লাই করবা, সমস্ত কিছু ডিটেলসে দেওয়া আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা যেটা ব্যাংকের নাম দেওয়া আছে আপনারা দেখতে পারবা, গ্রাহক financial service private limited company তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। তো এখানে পোস্টটা যেটা আছে আপনারা এখানে দেখতে পারবা, We are hiring, join our in innovative team and take your career new heights. We are looking for talented, passionate individuals who are ready to make difference. Open position আপনারা সর্বপ্রথম যেটা জব ভ্যাকেন্সি আছে আপনারা এখানে দেখতে পারবা, লোন অফিসার পোস্টে এখানে মেল ক্যান্ডিডেট, আমার যারা বাইরে আসুন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। মেল ক্যান্ডিডেট আপনারা এখানে দেখতে পারবেন, target based jobs in personal business loan, minimum আপনারা সিক্স মান্থস এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। তো আপনারা যারা সিক্স মান্থসের অভিজ্ঞতা আছে আপনারা এখানে লোন অফিসার পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারবা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার মেল ফিমেল। তো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যেটা পোস্ট আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আমার বোনরা যারা আছেন আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করেন যে আপনারা লাগি জবের আপডেট দিতাম। তো আপনারা লাগি এখানে আপনারা দেখতে পারবা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার পোস্টে এখানে কাজ করতে পারবা, যেখানে আপনারা পোস্ট আছে সর্বমোট চারটা পোস্ট আছে। এখানে আপনারা কাজটা যেটা থাকবো টার্গেট বেস কাজ থাকবো, target base jobs in all loan products, freshers are highly welcome. তো আমরা এই যে local Job update আছে যেটা আমরা সবসময় আমরা চেষ্টা করি ফ্রেশার্সরা লাগি জব আপডেট নিয়ে আসার, কারণ এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট আছেন আপনারা সবসময় চাকরি আপডেট পাইরা বা আপনারা একটা থেকে একটা ভালো অপরচুনিটি পাইবা, কিন্তু ফ্রেশার্সরা লাগি সবসময় এটাই জবের আপডেট খুব কমে আয়। তো ফ্রেশার্সরা লাগি আমরা চেষ্টা করি। তো এখানে আপনারা ফ্রেশার্সরা লাগি welcome, আপনারা দেখতে পারবা ফ্রেশার্স আর হাইলি welcome. এখানে তিন নম্বরে যেটা পোস্ট আছে রিলেশনশিপ অফিসার, এখানে মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা। যেটা আপনারা টার্গেট টার্গেট বেস থাকবে, আপনারা target base job sense C A S A A double C open freshers are welcome. তো ফ্রেশার্সরা এখানে এই পোস্টও আপনার এখানে অ্যাপ্লাই করতে পারবা, আপনার লাগে এখানে welcome. Job যেটা দেখতে পারবা অল লোকেশনের মধ্যে শিলচর আপনারা দেখতে পারবা, শিলচর, কাবুগঞ্জ, আইরংমারা ব্রাঞ্চ, এই তিনটা ব্রাঞ্চে আপনারা এখানে ব্রাঞ্চ ওনাদের এবং অল লোকেশন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। ডেট অফ ইন্টারভিউ যেটা দেখতে পারবা আগামী এক তারিখ মঙ্গলবারে আপনাদের এখানে ইন্টারভিউ এক তারিখ। যেটা অ্যাড্রেসটা যেটা আপনারা এখানে নোট করে রাখবা, গ্রাহক financial Silchar regional office. Address যেটা দেখতে পারবা one S floor building, G P S P L new Bhagatpur Chengkuri road, near আপনারা প্রতাপ চৌধুরী লেন, শিলচর। টাইম হলো সকাল এগারোটা দিকে। তো এই অ্যাড্রেসটা আপনারা এখানে স্ক্রিনশট লইয়া রাখুন এবং আগামী আপনারা এক তারিখ আপনারা এখানে সবাই গিয়ে ইন্টারভিউ দিন। যারা ফ্রেশার যারা আসুন আপনারা এরকম কাজের অপরচুনিটি মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে এই ইন্টারভিউর জন্য তৈরি থাকুন। আগামী এক তারিখে আপনারা এখানে ইন্টারভিউ হইব। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর, আপনারা এখানে এই রিলেশনশিপ ম্যানেজার ওনার সাথে আপনারা এখানে কোনো ধরনের যদি আপনারা কোয়েকশন থাকে বা আপনারা যদি অ্যাড্রেসে যদি কোনো ধরনের অসুবিধা হয় আপনারা এখানে ফোন করে জিজ্ঞেস আপনারা যেতে পারবা। তো এরকম কাজের অপরচুনিটি আপনারা হাতছাড়া করবে না। আপনারা আগামী এক তারিখ সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন। সবাই বেস্ট অফ লাক। আমরা LOCAL JOB UPDATE সবসময় আপনারা কমেন্টগুলো ফলো করে অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে অফিস বয়ে কিছু কাজ থাকলে জানাইতাম। আপনাদের জন্য এখানে অফিস বয়ে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পারবো অফিস পিয়ন পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ। রিকোয়ার যেটা আপনার এলো লোকেশন যেটা এলো আপনারা শিলচরের মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে পিয়নের কাজ করতে পারবা। এজ বিলো যেটা দেখতে পারবা ত্রিশ বছরের ভিতরে যারা আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা ছয় হাজার পাঁচশো টাকা পার মান্থ আপনার এখানে স্যালারি থাকবো। এবং সাবমিট বায়ো যেটা আপনার এখানে এই যে কাজের জন্য যেটা আপনার এখানে বায়োডাটা, এখানে কোনো ধরনের কল করবা না। আপনার কাছে হাত জোর করে নমস্কার, আপনারা এরকম এখানে কোনো ধরনের কল করবা না। এখানে আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যেটা দেওয়া আছে দেখতে পারবা seven double zero two six zero four four six zero. এখানে শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট আছেন শুধু আপনারাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের তিন নম্বর যেটা জব ভ্যাকেন্সি, এখানে আপনারা ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে এবং এই কাজটা যেটা আপনার এখানে শিলচরের মধ্যে থাকবো। তো আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবা। পোস্ট যেটা আপনার এখানে দেখতে পারবা ফার্মেসি অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার্স ওর এক্সপিরিয়েন্স বোথ, এখানে ফ্রেশার্স যারা আসুন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে যেগুলো চাকরি আছে এখানে প্রায়গুলো চাকরি কিন্তু এখানে ফ্রেশার্সরা লাগি welcome. তো আপনারা এরকম জবের অপরচুনিটি মিস করবা না এবং এই চ্যানেলটারে আপনারা একটু সাপোর্ট করবা, চ্যানেলটারে বেশি করে শেয়ার করবা। ফ্রেশার্স এক্সপিরিয়েন্স বোথ, আপনার এখানে কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা I higher secondary যদি আপনারা ফার্স্ট থাকুন, তাহলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনারা এখানে কম্পিউটারের নলেজ থাকতে লাগবো। আপনারা যারা বেসিক কম্পিউটার নলেজ জানা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা হলো আপনারা এইটিন প্লাস হইতে লাগবো। যারা এইটিন প্লাস আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো আপনারা শিলচর ইটখোলার মধ্যে আপনাদের লোকেশনটা। যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা দেখতে পারবা nine zero six four zero nine one six double nine. এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো এই কাজটা যেটা আছে, এখানে আপনারা এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। We are hiring, আপনারা এখানে দেখতে পারবা কোড অ্যান্ড ক্রাফট কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। পোস্ট হলে আপনার এখানে সেলস এক্সিকিউটিভ পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। রেসপন্সিবিলিটি আপনার কী কী আছে একদম সম্পূর্ণ ডিটেলসে দেওয়া আছে, আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে দেখবা। এখানে identify and approach new customers, follow up and leads and close deals, maintain client and relationships, বাকি সব কিছু ডিটেলসে দেওয়া আছে। বয়স যেটা আপনারা সময় সময় দেওয়া আছে, আঠারো থেকে ত্রিশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি হলো আপনারা পার মান্থ আপনাদের ছয় হাজার টাকা স্যালারি থাকবো। এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, দেখতে পারবা eight six three triple eight four eight five eight. তাছাড়া আপনারা মেল দেওয়া আছে এবং এই মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বাকি এখানে আপনারা ফ্রেশার যারা আছেন, এখানে কোনো ধরনের মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা শুধু এখানে কল করবা না, কারণ এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো আজকে চলে এগুলোই চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখা লাগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।